নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। Banglar Rosuighore আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। মাত্র একটি ডিম আর সামান্য কিছু উপকরণ দিয়ে আজ করে দেখাবো খাস্তা একটা পিঠার রেসিপি। প্রথমেই একটা ডিম ভেঙে নিচ্ছি, সঙ্গে দিচ্ছি স্বাদমতো নুন। একটা ছোট বাটির এক বাটি চিনি মেপে নিলাম। একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিম আর চিনি ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে না যায়। মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এই কাজটি করতে হবে। এক সময় দেখবেন সাদা ফেনা ফেনা ভাব চলে এসেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক বাটি সুজি, এক বাটি ময়দা আর হাফ বাটি মতো পাউডার দুধ। হাত দিয়ে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢেকে রেখে দেব 15 মিনিটের জন্য। হাতে সামান্য সাদা তেল মাখিয়ে নিচ্ছি, যাতে পিঠা শেপ দিতে অসুবিধে না হয়। বেশি বড় সাইজ করব না, লম্বা লম্বা আঙুলের শেপ দিয়ে পিঠাগুলোকে বানিয়ে নেব। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। সবগুলো pitha একইভাবে বানিয়ে নিচ্ছি। সবগুলো pitha বানানো হয়ে গেলে এবারে চলে এলাম ভাজতে। একটা প্যানে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। লুচি ভাজার মতো করে তেলটা বেশি গরম করে ফেলবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। তেলটা হালকা গরম হয়ে এলেই পিঠাগুলো আস্তে আস্তে তেলের উপরে ছেড়ে দেব, আর সঙ্গে সঙ্গেই কিন্তু নাড়তে যাবেন না। পিঠাগুলো ছাড়ার কিছুক্ষণ বাদেই দেখবেন তেলের উপরে ভাসতে শুরু করেছে। তখন খুন্তি দিয়ে উল্টে পাল্টে দেবেন, যাতে চারপাশেই সমানভাবে ভাজা হয়। পিঠাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনোভাবেই হাই হিটে দেবেন না, একদমই লো ফ্লেমে রেখে সবগুলো pitha ভেজে নিতে হবে। এরকম মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে দিতে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি পিঠাগুলোকেও একইভাবে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই পিঠাগুলো বানাতে একদমই কম সময় লাগে, আপনি ঝটপট এটি তৈরি করে নিতে পারবেন। আর এটি কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে অনেক দিন। খুবই অল্প সময়ে এই পিঠার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।